তাহলে সংবিধান বলছে তোমরা তোমাদের মতো করে পরিচালনা করো, কারণ তোমার ধর্মটা আমি ভালো আর তোমার ধর্মটাও আমি ভালো বুঝি না। এই যে তোমারটা আমি বুঝি না, তাই তোমার কাছে মাথা মারার আমার দরকার না। এবার আসেন, এটা দুনিয়ার লেভেলে বুঝতে গেলে একটা শর্টে বোঝেন। এদিকে সেলুন আছে, সেলুন যারা চুল কাটে ওদের কি বলেন? কি বলেন? নাপিত। আর যে ঘরটাই কাটা হয় ওই ঘরটাকে বলে কি? সেলুন। ওই কি বলেন? সেলুন। আর যে কাটে তাকে বলেন নাপিত। আচ্ছা, নাপিতদের কাছে খুর থাকে, খুর, ব্লেড, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কারো অ্যাপেন্ডিসাইট হয়েছে বা কারো হার্ট ব্লক হয়েছে, মানে অপারেশনের দরকার আছে। এখন বলে আপনার যদি পেটের ভিতরে অ্যাপেন্ডিসাইট হোক, টিউমার হোক, ব্রেন টিউমার হোক, আদার্স হাবড়ি জাবড়ি যাই হোক, এখন যদি আপনার অপারেশন করতে হয় কোথায় যাবেন? সেলুনে না ডাক্তারখানায়? কেন? আরে কাটবে কি দিয়ে? খুর দিয়েই তো কাটবে, ব্লেড দিয়েই তো কাটবে, ছুরি দিয়েই তো কাটবে। তো সেলুনওয়ালারা যেটা করে তারা কি দিয়ে কাটে? তাদের হাতেও তো ছুরি, তাদের হাতেও খুর, তাদের হাতেও ব্লেড। এও কাটে এও কাটে, দুজনাই দুজনাই কাটে। আচ্ছা, কসাইখানায় যারা থাকে তারা কথা বলে না, তারা কাটে। আচ্ছা, আপনার যদি অপারেশনের দরকার হয় অ্যাপেন্ডিসাইট, সেলুনে কেউ যাবেন? কেন যাবেন না? খুর চালাই বেটা ঠিক কথায়, কিন্তু ওর খুর চালানো, ডক্টরের খুর চালানো আসমান জমিন, আসমান জমিন পার্থক্য আছে। এবার আপনি বলেন, কসাইয়ের ছুরি চালানো আর নাপিদের ছুরি চালানো আর ডক্টরের ছুরি চালানো কখনো এক হতে? কসাই কসাইয়ের জায়গায় ছুরি চালাবে, ও তারটা ভালো বোঝে, তাই কসাইয়ের কাজটা তুমি করতে গেলেও দশবার দশবার ভাবতে হবে। সেলুনওয়ালা যে ছুরি চালায় ওটা ওর জানার মতে ছুরি চালায়, তোমারটা ওর কাছে কোনো জ্ঞান। এখন ডক্টর বাবু তো শিক্ষিত মানুষ না অশিক্ষিত? তো ডাক্তার বাবুকে যদি এখন এসে বলা হয়, স্যার আপনি এত শিক্ষিত মানুষ, আমার মাথার চুলটা একটু শেভ করে দাও তো, নিয়ে হানি সিং ডিজাইন করে দাও, কথা শিক্ষিত মানুষ তো সম্ভব। এবার বলেন, আপনার হাই স্কুলের যদি হেড ম্যাডামকে বলা হয়, ম্যাম আপনি তো M A M com, three com, five com, four com, যত কম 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 অনেক কম, আপনি তো মাস্টার ডিগ্রি করেছেন, তো ম্যাডাম বলছিলাম যে আপনি তো অনেক শিক্ষিত মানুষ, তো আমি একটা খুর বা ছুরি দিচ্ছি, একটা কাজ করো, আমার পেটটা ফেরে একবারে অ্যাপেন্ডিক্সটা বের করে খালি সেলাই মেরে দাও তো। প্রথম আপনি যাবেন, তাড়াতাড়ি বলেন না কেন যাবেন না? ওই ব্যাপারে ওর জ্ঞান নাই। কেউ যদি যায় এটা মূর্খের পরিচয় হবে, কারণ কেউ যদি ফেরেও দেয়, ও ফাড়ার পরে সেলাই আর করতে হবে না, তোকে দুনিয়ার মুখ আর দুনিয়ার মুখ আর দেখতে হবে না, কারণ ওর ওপরে ওর জ্ঞান জ্ঞান নেই। যে যে বিষয়ে পণ্ডিত, যে যে বিষয়ে জ্ঞান রাখে, তাকে সেই বিষয়েই মাথা মারা উচিত। আল্লাহর ঘর হলো মসজিদ, তো আল্লাহকে চিনে যারা, আল্লাহকে মানে যারা, কোরআনের অনুসারী হবে যারা, প্রকৃত এই পাঁচটা গুণওয়ালা হবে যারা, মসজিদের দেখভালের দায়িত্ব পাবে তারা। আর বর্তমান সরকার যে আইন নিয়ে এসছে, এই আইনে বলছে এই মসজিদগুলো দেখভাল করবে যারা, তার মধ্যে দুজনকে রাখতে হবে, অন্যরা দুজন থাকবে, দুজন থাকবে, কথা বল, দুজন থাকবে, অন্যরা। আর কোরআন বলছে শুধু থাকবে। আলহামদুলিল্লাহ, আজকের কোর্ট যে ফাইসাল্লা দিয়েছে, ফাইসাল্লার ভিতরে ফাইসাল্লা দেয়নি, অন্তত প্রথম যে কথাগুলো উঠে এসছে যে এখন নিয়োগ বিশ জন মুসলিমকেই হতে হবে, নন মুসলিম যে দুটোকে রাখার ব্যাপার, এই ব্যাপারে এখন কোর্ট বলে বন্ধ থাকবে যতদিন পর্যন্ত মামলার শুনানি শেষ না হবে। অনুভব করতে শিখেছে, অনুভব করেছে। আর একটা কোর্ট প্রশ্ন করেছে কেন্দ্রীয় সরকারকে মারাত্মক, যে ওয়াকফ এই সম্পত্তিতে যেমন নন মুসলিমের এন্ট্রি হবে, অন্যান্য ধর্মীয় তাদের ট্রাস্ট বা তাদের সম্পত্তির যে কমিটি থাকে আছে, ওখানেও কি অন্য ধর্মের এন্ট্রির জায়গা কি সরকার রেখেছে? এইটা কি হবে? সরকার পক্ষের উকিল বলছে তার জন্য আপনার কেন্দ্রীয় সরকার কাছে আপনি প্রশ্ন করতেই পারেন, হলফনামার মাধ্যমে তাকে জবাব দিতে হবে। তাহলে অন্য ধর্মের ট্রাস্টের ভিতরে তাদের যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে অন্য ধর্মের কারোর এন্ট্রি করাটা অনুচিত না উচিত?
অনুচিত। কারণ আমি যেটাকে পালন করি, কারণ আমার সেখানে ভক্তি থাকবে, আর আমি যেটাকে পালন করি না সেখানে আমার ভক্তি ভক্তি। এখন বলেন, আমার মসজিদে যদি কোনো হিন্দু ভাই ঢোকে, তিনি মসজিদ আসতে পারেন, দেখতে পারেন, কিন্তু ওই মসজিদের প্রতি ভক্তি শ্রদ্ধা সেইটা আসবে না। হয়তো বাহ্যিক সামাজিক এটা ভগবানের ঘর, যেটুকু শ্রদ্ধা সেটা আসবে, কিন্তু এই মসজিদের প্রতি যে আন্তরিকতাটা সেইটা কখনো। এবার আমরা লড়ছি একদিক দিয়ে কোরআনকে বাঁচাতে, একদিক দিয়ে ভারতবর্ষের সংবিধানকে সংবিধানকে বাঁচাতে। এই যে উনপঞ্চাশ জন মুসলিম আর তার মধ্যে দুশো বত্রিশ জন যারা নন মুসলিম, তারা যে লড়াইটা করেছে, তারা কিন্তু কোরআনকে বাঁচানোর জন্য নয়, তারা লড়াই করেছে ভারতবর্ষের সংবিধানকে, তারা লড়াই ভারতবর্ষের সংবিধানকে। এই ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর দায়িত্ব আপনার একা না আমার একা না সবার? এবার আসেন, এইটা নিয়ে ভারতবর্ষের মুসলিমরা আন্দোলনমুখী হয়ে যাচ্ছে কেন? অন্যান্য ক্ষেত্রে এত ছিল না। নাম্বার ওয়ান, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আপনাদেরকে যদি একটা প্রশ্ন আমি করি, আমি জানি আপনারা কি জবাব দেবেন, এটা আমি কিন্তু আগেই জানি, আপনারা কিন্তু আমাকে কেউ বলেননি, কিন্তু আপনারা যে জবাবটাই দেবেন, এটা আমি কমন সেন্সে বলছি, যে জবাব দেবেন আমি জানি, আমি আপনাকে বলবো যে হ্যাঁ এটাই আমি ভাবছিলাম। ব্যতিক্রম হলেও কিন্তু আমি বলবো না ওটা আমি ভাবিনি। এখনকার জামানায় সব থেকে বেশি পারিবারিক ভাইয়ে ভাইয়ে, নিজের ফ্যামিলিতে, পাড়ায় পাড়ায়, এ বাড়ি সে বাড়ি, মানে সব থেকে বেশি আমাদের ভিতরে যে বিষয়ে ঝামেলা আর দ্বন্দ্ব আর মারামারি, ওই বিষয়টা কি নিয়ে একটু বলতে পারি? সবাই বলেন। আর আমি কসম খেয়ে বলছি, আমি জানি এটাই বলবেন, কথা বলেন। আমি তো কসম খেয়ে বলছি যে আমি জানি আপনারা, আমার সাথে আপনার কথা হয়েছিল যে আপনারা এই জবাব দিবেন। আমি বললাম কেন? আমি বললাম কেন? এটা দুনিয়ার সব থেকে কমন, মানুষ এখন সব থেকে বেশি যেটাকে ভালোবাসে সেটা হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর কোরআন বলছে তুমি তোমার সব থেকে প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করো, তুমি আল্লাহর প্রিয় হবে, তুমি আল্লাহর প্রিয় হবে। খুব লক্ষ্য করে দেখেন, এই মানুষগুলোই কিন্তু তার প্রিয় জিনিস, প্রিয় বস্তু দান করলো। কোন জায়গাগুলো? সব জমিন আল্লাহর জন্যে। হে মুসলমান, ভাবনা চিন্তা করে বলেন, যে জায়গা আমি দিলাম এই জায়গাটা আমার ছিল না অন্যের ছিল?
আমি সিদ্দিকুল্লাহ পাঁচ কাটা জায়গা দেব, পাঁচ কাটা জায়গা দাও। প্রথমে বুঝতে হবে আন্দোলন কেন প্রয়োজন হচ্ছে, কেন আমরা লড়ছি, মুসলমানরা কেন ক্ষিপ্ত। পাঁচ কাটা জায়গা আমি দান করব, পাঁচ কাটা জায়গা আমি দান করব। এখন এই যে পাঁচ কাটা জায়গা দান করবো, এটা কার বাপের জায়গা? কথা বলেন, কার বাপের জায়গা? সরকারের? অন্য কোনো ধর্মের মানুষের? কার? আমার বাপের জায়গা। এখন আমার জায়গা আমি যদি কাউকে দান করি, আপনি মাঝখান থেকে এসে মাথা মারবেন? কথা বলেন। এই আইন যেটা পাশ করেছে এটাই ঘটেছে। আমার জমি আমি দান করলাম, দান করার পরে তুমি বলছো না ও জমি আর তোর না, ও জমি এবার আমার। যে জিনিস দান হয়ে যায় ওই জিনিস ব্যাকে আর ফিরে। কোন সন্তান যেমন মাতৃগর্ভে থেকে একবার জন্ম নিয়ে নিলে আর মায়ের গর্ভে ফিরে যাওয়া ফিরে যাওয়া আল্লাহ রাস্তায় একবার কোনো জিনিস দান হয়ে গেলে ওটা আর পুনরায় ব্যাকে আসা সম্ভব। তো যার নিজের জায়গা তারকে যদি ফিরিয়ে দেওয়া না যায়, তো আমার বাপের জায়গা এ তো এখন আল্লাহর জায়গা, তো এখন আল্লাহর জায়গা আমি দেওয়ার পরে হয়ে গেল, তো যে দিয়েছে সে যদি ফিরে না পায়, যে দেয়নি তাকে কি করে দেবো রে ভাই? যে দেয়নি তাকে কি করে দেব? কেন দেব? এবার সরকার বলছে এই ওয়াকফ বোর্ড যারা মসজিদ মাদ্রাসা মক্তবের জায়গা পরিচালনা করবে মসজিদগুলো, সেখানে দুজন নন মুসলিম এন্ট্রি হতে হবে। আর কোরআন বলছে মসজিদের দেখভালের দায়িত্ব করবে তারা। জোরে বলেন। তাহলে বোঝা গেল এ আইন কোরআনের বিরুদ্ধে গেছে, এ আইন সংবিধানের সংবিধানের বিরুদ্ধে গেছে। এবং আজকের সুপ্রিম কোর্ট এটাও জিজ্ঞাসা করেছে যে আইন পাশ করেছে এটা সংবিধান সম্মত কিনা, আইন মেনে আইন করা হয়েছে কিনা। কিন্তু পার্লামেন্টের বিরোধিতা করেছেন যে সমস্ত মেম্বার পার্লামেন্ট যারা, সবারই এক দাবি, এটা সংবিধান মেনে করা, আইন মেনে করা। নিজের বাচ্চা যতক্ষণ না কাঁদে মা দুধ দেয় না। আর এত দয়া কি করে হলো মুসলমানদের উপরে? এত দয়া, ওরে বাবা এত দয়া যে ওয়াকাফ আইন পাশ করে মুসলমানদের প্রতি দয়া করছে। আহা, তলাক বিল পাশ করে এক দয়া করেছে, এনআরসি পাশ করে সব যত বিল পাশ করেছে সব কাজ।
হ্যাঁ, সব মুসলমানদের দয়া করেছে। বলছে এনআরসি বলছে মুসলমানদের প্রতি দয়া, সিএএ বলছে মুসলমানদের প্রতি দয়া, বলছে তলাক বলে মুসলমানদের প্রতি দয়া, তিনশো সত্তর ধারা বলে মুসলমানদের প্রতি দয়া। ঠিক আছে, সব যদি মুসলমানদের প্রতি দয়া হলো, তাহলে আম্বানিদের প্রতি দয়া কে করলো? তাদের প্রতি দয়া কে করলো? আম্বানিদের আপনার ফ্ল্যাট যে মহল খাড়া করেছে, যে জায়গার উপরে, ওই জায়গাটার রেকর্ড আছে এতিমের নামে। মানে এতিমখানা জায়গা না, জায়গার উপরে এতিম বিল্ডিং বানিয়েছে। কি বললাম? এতিমের জায়গার উপরে আম্বানি এতিম বিল্ডিং বানিয়েছে। এই এতিম সম্পদ এটা ওয়াকফ, এটা এটা ওয়াকফ, যেটা আমরা শুনতে পাচ্ছি, মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা তো সরজমিনে কাগজও দেখতে যাই নাই আর স্পটে গিয়েও দেখি নাই। সত্যি হলেও তাদের ব্যাপার, এটা মিডিয়া ফেস করেছে। এবার আমাদের লড়াইটা এই জন্যই এই জায়গায়। এরপরে বলছে কেউ যদি দান করতে চায় পাঁচ বছর মুসলমান হতে হবে। কয় বছর? পাঁচ বছরের মুসলমান হবে। মুসলমান সার্টিফিকেট যখন পাওয়া যাবে তখনই সে কোনো জমি দান করতে পারবে। এখন আমাদের প্রশ্ন হলো, আমি যে মুসলমান, এ কারের সার্টিফিকেটটা কে দেবে? বলছে ডিএম দেবে। মানে আপনি নামাজ পড়ুন আর রোজা করুন, হজ করুন আর যাকাত দেন, মুসলমান কি না এটা একমাত্র ডিএম সেকশন আপনাকে বলবে হ্যাঁ তুমি মুসলমান, এবার তুমি দান করতে পারো। কথা বুঝতে পারেন? মানে আপনি মুসলমান এটা প্রমাণ করাবে কে? হ্যাঁ কে? এখন সে যদি নন মুসলিম হয় নামাজ বোঝে?